আর বগুড়া যখন প্রথম আসলে এসে নামি গাড়ি থেকে, তখন আমার আসলে শরীর শিউরে উঠছিল। কি কারণে? কারণ বিগত 16 বছরে বাংলাদেশের 64টি জেলার মধ্যে যেই জেলাটি সবচেয়ে বেশি নামের কারণে বৈষম্যের শিকার, সেটা হচ্ছে বগুড়া। এই জন্য আমি যখন আসি আসলে তখনই আমার অন্যরকম একটা ফিল কাজ করছিল। এবং অবশ্যই এই বগুড়া নিয়ে আমাদের অনেক কিছু কাজ করারও রয়েছে, কারণ উন্নয়নমূলক কাজ থেকে শুরু করে যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো পদে যে কোনো একটা মানুষের পদোন্নতি থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরি হোয়ার, এই পুরো রাষ্ট্র সিস্টেমটাতে বিগত 16 বছরে যখনই বগুড়া নামটা এসেছে তখনই তার ওই যে উন্নতিটা সেটা আর হয়নি, বা ওই যে পদোন্নতিটা সেটা আর হয়নি। তো সেই জায়গা থেকে আসলে আমাদের জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের আমরা একটা প্রোগ্রাম করার প্ল্যান করছি বগুড়াতে। আজকে যে আসলে এখানে এসেছি এটা একদম পারিবারিক কারণে, কোনো প্ল্যানে নাই, জন্য কাউকে জানিয়েও আসা হয় নাই। তো আমাদের এরকম ইচ্ছা ছিল যে অনেক বড় করে বগুড়া একটি প্রোগ্রাম হবে, স্পেশালি হচ্ছে ইয়াং জেনারেশনকে নিয়ে, কারণ পুরো উত্তরের আমাদের হিসাব মতে যে 16টি জেলা রয়েছে আসলে রংপুর এবং রাজশাহী বিভাগে সবচেয়ে ক্ষতিগ্রস্ত বা এই অভ্যুত্থানে সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছে বগুড়া জেলা। এই 16টি জেলার মধ্যে সবচেয়ে বেশি শহীদ হয়েছে, আহত হয়েছে এই বগুড়া জেলায়, এবং সবচেয়ে বেশি রক্তাক্ত হয়েছে, রক্ত দিয়েছে এই জেলার মাটি। তো সেই জায়গা থেকে আমাদের আলাদা একটি দায়বদ্ধতা রয়েছে এবং আমরা আমাদের জায়গা থেকে মনে করি এই যে অভ্যুত্থানের 4 মাস হয়ে গেল, এই 4 মাসে আসলে সত্যি কথা বলতে আমাদের প্রত্যাশা যতটা ছিল এটা সত্যি যে ততটা পূরণ হয়নি। কারণ 5ই অগস্টে এত জীবন এত রক্তের বিনিময়ে যেই নতুন একটা স্বাধীনতা অর্জিত হয়েছে, সেটার কিন্তু আমাদের প্রত্যাশার পারদ ছিল সর্বোচ্চ লেভেলে। ওই এক্সপেকটেশনের সর্বোচ্চ লেভেল পূরণ করা আদৌ সম্ভব কিনা সেটা আমি জানি না, তবে একটা স্ট্যান্ডার্ড লেভেল পর্যন্ত সেটা নেমে আসবে। এবং এই সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ বা আমাদের প্রত্যাশার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে ওই স্ট্যান্ডার্ডটা অন্তত পূরণ করা। সেই জায়গা থেকে আমরা যখন নীতি নির্ধারক মহলের কিংবা আমাদের যারা ছাত্র প্রতিনিধি উপদেষ্টা হিসেবে রয়েছেন তাদের সাথে কথা বলি, তাদের জায়গা থেকে যে ভাষ্যটি আমরা পাই, আপনারা তাদেরকে ওকেশন ওয়াইজ প্রশ্ন করেন, আমাদের যখনই দেখা হয় যখনই কথা আমরা তখনই প্রশ্ন করি, কারণ আমাদের ডাকেই তো এই মানুষগুলো জীবন দিয়েছে, রক্ত দিয়েছে। এই দায়বদ্ধতাটা আমরা আরো অনেক বেশি ফিল করি। গতকালকে একজন আমাদের ছাত্র প্রতিনিধি যিনি উপদেষ্টা পরিষদে রয়েছেন, সে এই কথাগুলো বলতে বলতে কান্না করে দিয়েছে যে আমাদের ডাকে শত শত মানুষ এসে জীবন দিল, আর আমরা যদি তাদের প্রত্যাশার একটা স্ট্যান্ডার্ড পর্যন্ত মেনটেন না করতে পারি, আমাদের তার চেয়ে মরে যাওয়া ভালো। এতটুকু আমরা আমাদের জায়গা থেকে ধারণ করি। কিন্তু যেই জিনিসটি হচ্ছে আসলে আমরা দেখছি এই যে 16 বছরের যে ফ্যাসিস্ট সিস্টেমটা, এই সিস্টেমটাতে যে মানুষগুলো সম্পৃক্ত ছিল, প্রথম কথা হচ্ছে এই সিস্টেমটা আগে ভাঙতে হচ্ছে, ওই মানুষগুলোকে এই জায়গা থেকে সরাতে হচ্ছে।
আবার নতুন করে তুলনামূলক যে মানুষগুলো ভালো, যোগ্য, যারা দেশ এবং মানুষের কথা চিন্তা করে, তাদেরকে ওই জায়গায় নিয়ে আসতে হচ্ছে, এরপরে রান করাতে হচ্ছে। এখন আমার তো একটা তৈরি করা সিস্টেম নেই যে একটা সিস্টেমকে আমি বাদ দিয়ে দিব আরেকটাকে এনে বসিয়ে দিব, এরকম নেই কিন্তু এই সরকারে। সো বেছে বেছে আগে খুঁজতে হচ্ছে, মানুষের অতীত রেকর্ড বের করতে হচ্ছে, কে অবৈধ সুবিধা নিয়েছে, ক্ষমতার অপব্যবহার করেছে। এই পরিবর্তনটা এই কারণে ধীর গতির হচ্ছে, মানে আমরা যতটা প্রত্যাশা করেছি ততটুকু হচ্ছে না, এটা সত্যি। কিন্তু এখানে আমি মনে করি যে বিগত এক সপ্তাহে আমরা যে চিত্রটি দেখেছি, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের ছাত্র সংগঠনগুলো ঐক্যবদ্ধ হয়েছে, রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হয়েছে, বাংলাদেশের বিভিন্ন সম্প্রদায়ের যে মানুষ তারা ঐক্যবদ্ধ হয়েছে। আমরা বিশ্বাস করি ফ্যাসিস্ট বিরোধী সকলে যদি এভাবে ঐক্যবদ্ধ থাকে তাহলে এই চ্যালেঞ্জ আমরা খুব দ্রুত সময়ের মধ্যে অতিক্রম করে আমরা যে বাংলাদেশের স্বপ্ন দেখি সেদিকে এগিয়ে যেতে পারবো। আমরা আমাদের জায়গা থেকে মনে করি সরকারের স্ট্যান্ড নির্ধারণ করবে জনগণ। বাংলাদেশের জনগণ অন্তত এই প্রশ্নে এখন শতভাগ তাদের জায়গায় ঐক্যবদ্ধ যে আমাদের সাথে শুধু ভারত নয়, পৃথিবীর যে কোনো দেশের সাথে আমাদের সম্পর্ক হবে সম্মানের সমতার, কোনো ডমিনেন্সের সম্পর্ক, কোনো দাসত্বের সম্পর্ক বাংলাদেশের মানুষ আর কোনোদিন মেনে নিবে না। এটা যারাই করার চেষ্টা করেছে তাদের পরিণতি কি হয়েছে পুরো বাংলাদেশ দেখেছে, পুরো বিশ্ব দেখেছে। আমরা আমাদের জায়গা থেকে ভারতকে প্রতিবেশী দেশ হিসেবে স্পষ্ট করে বলি, ভারতের সাথে আমাদের সম্পর্ক প্রতিবেশী দেশের মতো হবে নাকি সম্পর্ক অন্য কোনো পর্যায়ের তিক্ততার হবে সেটা ভারতই নির্ধারণ করবে তাদের কাজের মাধ্যমে। ভারত যদি মনে করে যে বিগত 16 বছরে যেভাবে তারা আওয়ামী লীগকে দল হিসেবে প্রোটেক্ট করে নিরাপত্তা দিয়ে বাংলাদেশ রাষ্ট্রকে শুষে খেয়েছে, এই সুযোগ বাংলাদেশের মানুষ আর দিবে না। এই সুযোগ দেওয়ার জন্য এত মানুষ জীবন দেয় নাই। ভারতকে নির্ধারণ করতে হবে যে আমার একজন ভাই ওই সীমান্তে তার লাশ পড়ে থাকবে কিনা, যদি থাকে তাহলে ওই লাশই নির্ধারণ করবে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক কেমন হবে। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলে দিতে চাই, ভারতের মিডিয়া, স্পেশালি আমরা পশ্চিমবঙ্গের কিছু ব্যক্তিত্বহীন, মেরুদণ্ডহীন, মানে এগুলোকে মিডিয়া বলা যায় না, এগুলোকে মিডিয়া বললে আমরা মিডিয়াকে অসম্মানিত করি। আমরা মনে করি এগুলো হচ্ছে তাদের জায়গায় আসলে কিছু দাস, যেই দাসগুলোকে কিছু বেতনের বিনিময়ে রাখা হয়, যেই দাসগুলোকে কিছু স্ক্রিপ্ট দেওয়া হয় সেভাবে তারা কথা বলে। তাদের না আছে মেরুদণ্ড, না আছে ব্যক্তিত্ব, না আছে অন্য কোনো কিছু। তাদের ভিতরে যদি বিন্দুমাত্র প্রাণ থাকতো, আমরা আজকে একটি দেখলাম, আপনারা সবাই দেখেছেন, তারা বলছে বাংলাদেশের যারা নাকি আমার হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা রয়েছে, যারা বোনেরা রয়েছে স্পেশালি, তারা নাকি শাখা সিঁদুর পরে হাঁটতে পারছেন না। বাংলাদেশের একজন সাধারণ হিন্দু সম্প্রদায়ের ভাইকে যদি আপনি জিজ্ঞাসা করেন তাহলে আপনি আপনার জায়গা থেকে সত্যতা পাবেন। তো যারা এরকম প্রোপাগান্ডা করে আমরা মনে করি তাদেরকে পাত্তা দেওয়ার মতো সময় আমাদের নেই। এবং কেউ যদি আমাদের এই যে সাম্প্রদায়িক সম্প্রীতি এটিকে যে কোনোভাবে উস্কানি দেওয়ার চেষ্টা করে, নষ্ট করার চেষ্টা করে, আমরা আমাদের এই বাংলাদেশের সার্বভৌমত্বকে জীবন দিয়ে হলেও রক্ষা করার জন্য প্রস্তুত আছি। আরেকটি জিনিস আপনাদেরকে বলে দিতে চাই, আজকে সেই তারিখ, যেই তারিখে ভারতে কিছু উগ্র সাম্প্রদায়িক আমাদের ওই বাবরি মন্দির, বাবরি যে মসজিদ ছিল সেটিকে ভেঙেছে, আগে ভেঙে সেটিকে মন্দিরে রূপান্তর পর্যন্ত করেছে। আমরা আমাদের জায়গা থেকে শুধু একটি কথাই বলতে চাই, যেই ভারত আমাদেরকে সাম্প্রদায়িকতার শিক্ষা দিতে আসে তাদের আগে নিজেদের ঠিক হতে হবে। তাদের ওই ভারতে অন্যান্য সম্প্রদায়ের অন্যান্য ধর্মের মানুষেরা কিভাবে আছে সেটা আমরা আমাদের এই বিগত বছরগুলোতে স্পষ্ট করে দেখেছি। তারা মসজিদগুলো ভেঙেছে, তারা মন্দিরগুলো ভেঙেছে, তারা মসজিদ ভেঙেছে, তারা মাদ্রাসা ভেঙেছে, তারা হিজাব পড়তে হিজাব না পড়তে সেখানে বাধ্য করেছে। এই কালচারগুলো যারা লালন করে, আমরা দেখেছি এই মোদির উত্থান কিভাবে হয়েছে, কিভাবে গুজরাটে ইচ্ছাকৃতভাবে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে হাজার হাজার মানুষকে খুন করা হয়েছে, গর্ভধারিণী মাকে খুন করা হয়েছে, মানুষকে জ্বলন্তভাবে আগুন দিয়ে পুড়ে ফেলা হয়েছে। এই উগ্র সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে যে ওই রাজনৈতিক ফায়দাটি লুটে আজকে ভারতের রাজনৈতিক মসনদে বসে আছে, সে যদি আমাদেরকে এই জ্ঞান দেয় যে সাম্প্রদায়িক কিভাবে সম্প্রীতি রক্ষা করতে হয়, আমরা খুবই সরি, আমরা তাদের জ্ঞান শুনতে কিংবা নিতে বিন্দুমাত্র প্রস্তুত না।